নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমাদের জন্য আরেকটি নতুন চাকরির আপডেট আমি দিতে চলেছি, যেখানে শ্যামাপ্রসাদ মুখার্জির পোর্ট কলকাতাতে বন্ধুরা এখানে সরাসরি কর্মী নিয়োগ করা হবে। আগ্রহী চাকরি প্রার্থীদের জন্য বন্ধুরা প্রত্যেক এখানে তোমাদের চাকরি করার ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ রয়েছে। অর্থাৎ এখানে সরাসরি তোমাদের প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর তোমাদের এখানে আবেদন করলে পরে তোমাদের এখানে আবেদন পর্ব কমপ্লিট হয়ে যাবে। এখানে খুব গুরুত্বপূর্ণ পোস্টে বন্ধুরা নিয়োগ হতে চলেছে, যেখানে সরাসরি তোমাদের ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে এখানে সিলেকশন করা হবে। আগ্রহী চাকরি প্রার্থী রাজ্যের তেইশটি জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে তোমরা এখানে উভয় ছেলে এবং মেয়ে উভয় এখানে তোমরা আবেদন করতে পারবে। ন্যূনতম তোমাদের বয়স যদি একুশ বছর প্লাস এবং ওয়েস্ট বেঙ্গল থেকে এই মুহূর্তে তোমরা যদি এই নোটিফিকেশনটি প্রত্যেকে দেখছো, স্পেশালি কলকাতা থেকে তোমরা যদি এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখে থাকো, তাহলে প্রত্যেককে বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস এ টু জেড তথ্য নিয়েই আলোচনা করব বন্ধুরা আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রত্যেকবারের মতোই বন্ধুরা তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দেবে, আর কমেন্ট সেকশন অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা নতুন নতুন চাকরির যে নোটিফিকেশন সবার প্রথম পেতে চাও। তো চলো বন্ধুরা, আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনের ডিটেলস তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা এক্সিকিউটিভ পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে, কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের এখানে তিন বছরের জন্য তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে বন্ধুরা তোমাদের নিয়োগ করা হবে তিন বছরের জন্য। বয়সের ক্ষেত্রে তোমাদের সাতান্ন বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। আর বয়স তোমাদের এক চার দুই হাজার পঁচিশ হিসাবে কিন্তু এখানে গণনা করা হবে। সাথে বন্ধুরা এই পোস্টে স্যালারির ক্ষেত্রে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা করে প্রত্যেক মাসে তোমাদের স্যালারি দেওয়া হবে। সাথে ন্যাশনালিটির ক্ষেত্রে ইন্ডিয়ার সিটিজেন অর্থাৎ ভারতীয় তোমরা যদি স্থায়ী বাসিন্দা হয়ে থাকো প্রত্যেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। আর এসেনশিয়াল কোয়ালিফিকেশনের ক্ষেত্রে তোমাদের এখানে একাডেমিক কোয়ালিফিকেশন হিসাবে ব্যাচেলার ডিগ্রি যদি করা থাকে in mass communication, digital media বা graphic design management from a recognized university অথবা ইনস্টিটিউট থেকে, তাহলে তোমরা এখানে পোস্টের জন্য আবেদন করতে পারবে। সাথে প্রফিসিয়েন্সির ক্ষেত্রে তোমাদের এখানে graphic design software like Adobe Creative Suite ডিজাইনসের উপর যদি তোমাদের এখানে প্রেফারেন্স থাকে, অর্থাৎ এখানে তোমাদের কাজের অভিজ্ঞতা থাকে, তাহলে তোমরা এখানে ফার্স্ট প্রেফারেন্স পাবে। সাথে এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে মিনিমাম দুই বছর তোমাদের এখানে কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। ইনোভেটিভ ডিজাইনিংস এবং various including advertisements and the various media planning and executions এবং বন্ধুরা রিপোর্টেড অর্গানাইজেশন থেকে তোমাদের যদি এখানে কাজের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। ডিজায়ারেবলের ক্ষেত্রে তোমরা এখানে এম এ অথবা এমএসসি জার্নালিজম এবং মাস কমিউনিকেশন অথবা গ্রাফিক ডিজাইন ম্যানেজমেন্ট নিয়ে যদি তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকো তাহলে তোমরা এখানে ফার্স্ট প্রায়োরিটি পাবে। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে তোমরা এখানে পেন্ট এবং ডিজিটাল মিডিয়ার উপর কাজ করে থাকলে পরে তোমরা এখানে ফার্স্ট প্রায়োরিটি পাবে।
এখানে মিডিয়া এক্সিকিউটিভ পোস্টে আবেদন করার ক্ষেত্রে প্রত্যেকে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের উপরে এখানে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি বন্ধুরা তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, এই ফর্মটি তোমাদের নিখুঁতভাবে কিন্তু প্রত্যেককে ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর এনগেজমেন্ট অ্যাজ তোমাদের পোস্টের নাম লিখতে হবে, সাথে তোমাদের এখানে রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি অ্যাটাচ করাতে হবে। এরপর এখানে ক্যান্ডিডেটসের নাম ব্লক লেটারে তোমরা মেনশন করবে, সাথে ফাদার্স এবং হাজবেন্ডের নেম এবং ডেট অফ বার্থ তোমাদের এখানে বসাতে হবে। অবশ্যই তোমাদের ডেট অফ বার্থের প্রুফ ফটোকপি এখানে সেলফ অ্যাটাস্টেড করাতে হবে এবং পার্মানেন্ট অ্যাড্রেস তোমাদের এখানে village, town plus post office plus police station plus district pin code সহকারে তোমরা এখানে বসিয়ে দেবে। এরপর অ্যাড্রেস ফর কমিউনিকেশনের অ্যাড্রেসও তোমাদের এখানে বসাতে হবে, সাথে ন্যাশনালিটি তোমাদের এখানে ইন্ডিয়ান বসাতে হবে, সাথে ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ ম্যারিড, আনম্যারিড, সিঙ্গেল যেটাই রয়েছে তোমরা এখানে বসিয়ে দেবে। রিলিজিয়নের ক্ষেত্রে তোমরা এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শেখ, বৌদ্ধ, জৈন যে সম্প্রদায় থেকে রয়েছে সেটা তোমরা এখানে বসিয়ে দেবে। ক্যাটাগরির ক্ষেত্রে অর্থাৎ এখানে এসসি, এসটি, ওবিসি এবং আনরিজার্ভ যে ক্যাটাগরি থেকে তোমরা বিলং করছো তোমরা এখানে সেটা মেনশন করবে। সাথে এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস তোমাদের এখানে মেনশন করতে হবে, percentage of marks obtained, class এবং ডিভিশন সহকারে। এখানে কোর্স এবং এক্সামিনেশনের নাম দেওয়া রয়েছে, অর্থাৎ মাধ্যমিক তোমরা এখানে সাবজেক্ট স্পেশালাইজেশন কি কি ছিল সেটাও তোমরা দিয়ে দেবে। নেম অফ the institute এবং ইউনিভার্সিটির নাম তোমরা দিয়ে দেবে। পার্সেন্টেজ এবং উইথ ডিভিশন ক্লাস তোমাদের কি ছিল সেটা তোমরা একে একে এখানে বসিয়ে দেবে, অর্থাৎ মাধ্যমিক, higher secondary, graduation, post graduation এবং প্রফেশনাল কোয়ালিফিকেশনের ডিটেলসগুলো তোমাদের এখানে বন্ধুরা এই শিক্ষাগত যোগ্যতার ঘরে একে একে ফিল করে দিতে হবে। এরপর তোমাদের এখানে ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের ডিটেলস চেয়েছে, অর্থাৎ কোন কোম্পানি থেকে তোমরা কাজ করেছো, পে স্কেল কত ছিল, সাথে তোমাদের পোস্ট এবং ডেজিগনেশন কি ছিল, পিরিয়ড তোমাদের দিতে হবে, ডিউরেশন কতদিনে তোমরা চাকরি করেছো বা করছো সেটা তোমরা দিয়ে দেবে। এরপর তোমাদের এখানে মোবাইল নাম্বার এবং ভ্যালিড ইমেল আইডি তোমাদের এখানে প্রত্যেককে বসাতে হবে। সাথে অ্যানি আদার্স রিলেভেন্ট ইনফরমেশন তোমরা যদি দিতে চাও সেটা তোমরা এখানে দিয়ে দেবে এবং ক্যান্ডিডেটসের সিগনেচার, নর্মালি তোমরা যা সিগনেচার করো সেই সিগনেচার তোমরা এখানে করে দেবে। তো এই অ্যাপ্লিকেশন কপির উপরই প্রত্যেককে কিন্তু বন্ধুরা তোমাদের নিখুঁতভাবে ফিল আপ করে নিয়ে এখানে আবেদন করতে হবে। সাথে অ্যাপ্লিকেশন কপির সাথে তোমাদের যে সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড ফটোকপি জমা করাতে হবে, এখানে এজ প্রুফ হিসাবে সার্টিফিকেট যেমন বার্থ সার্টিফিকেট অথবা বন্ধুরা এখানে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের সার্টিফিকেটও যদি থাকে সেটা তোমরা এখানে দিয়ে দেবে। সাথে এডুকেশন কোয়ালিফিকেশন এবং প্রফেশনাল কোয়ালিফিকেশনের সার্টিফিকেট এবং মার্কশিট তোমাদের এখানে দিতে হবে। সাথে এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট ও ফটোকপি তোমাদের এখানে দিতে হবে। সাথে সেলফ অ্যাটেস্টেড দুইটি ফটোকপি তোমাদের এখানে দিতে হবে। একটি ফটোকপি তোমাদের অ্যাপ্লিকেশন কপির উপর অ্যাটাচ করাতে হবে, আর একটি কপি বন্ধুরা তোমরা এখানে অ্যাপ্লিকেশন কপির সাথে জমা করে দেবে। সাথে এখানে আইডেন্টি প্রুফ হিসাবে তোমরা এখানে voter card, PAN card, passport, driving licence তোমরা এখানে যে কোনো একটি ডকুমেন্টস এখানে দিতে পারবে। অ্যাপ্লিকেশন কপিটি যে অ্যাড্রেসে তোমাদের পাঠাতে হবে বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ, সেক্রেটারি সেকেন্ড শ্যামাপ্রসাদ মুখার্জির পোর্ট, Kolkata at fifteen Strand Road, Kolkata seven double zero double zero one. এই অ্যাড্রেসেই কিন্তু বন্ধুরা তোমাদের অ্যাপ্লিকেশন কপি সাথে সাপোর্টিং ডকুমেন্ট সেলফ অ্যাটাস্টেড করে নিয়ে ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যেই তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপি পৌঁছাতে হবে। এই ডেটের পরে যদি তোমাদের অ্যাপ্লিকেশন কপি পৌঁছায় বন্ধুরা, তাহলে কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপি একসেপ্ট করা হবে না। তো তোমাদের প্রত্যেককে বলবো বন্ধুরা, এখানে তোমাদের যে গুরুত্বপূর্ণ একটি পোস্টে অর্থাৎ এখানে মিডিয়া এক্সিকিউটিভ পোস্টে যে নিয়োগ হতে চলেছে, তোমাদের ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্তই আবেদন করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এই মুহূর্তে তোমরা যদি এই নোটিফিকেশনটি প্রত্যেকে দেখে থাকো, তাহলে প্রত্যেককে বলবো বন্ধুরা, লাস্ট ডেটের আগে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে তোমরা এখানে অ্যাপ্লিকেশন কপিটি ডাউনলোড করে নিখুঁতভাবে ফিল আপ করে নিয়ে আবেদন করে দেবে। তো এখানে বন্ধুরা শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট কলকাতা, কলকাতা ডক সিস্টেমের তরফ থেকে এখানে নিয়োগ হতে চলেছে। এখানে মিডিয়া এক্সিকিউটিভ পোস্টের জন্য কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের এখানে তিন বছরের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশিত হয়েছে। আগ্রহী চাকরি প্রার্থী প্রত্যেককে বলবো এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস আরো জানার থাকলে পরে তোমরা অবশ্যই প্রত্যেকে এখানে অফিসিয়াল ওয়েবসাইট যে দেওয়া রয়েছে, অর্থাৎ আমি লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনের ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে তোমরা এখানে প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নিয়ে ভালো মতো ফিল আপ করে নিয়ে তোমরা এখানে তোমাদের আবেদন করার যে পর্ব ইতিমধ্যে বন্ধুরা ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সময় রয়েছে, সেই ডেটের আগে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন কপি বাই পোস্ট করে দেবে, ঠিক আছে? তো এতটুকু ছিল বন্ধুরা আজকের এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট। আশা করব ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। আর কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখছো। সে মতোই বন্ধুরা যে সে মতো ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত ডিস্ট্রিক্টে এখানে নতুন নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হবে তার আপডেট সবার প্রথম বন্ধুরা তোমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবে। আর প্রত্যেককে বলবো বন্ধুরা, চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।